এই ভোলানাথ, আমি তো পরিষদের বাইরে যাব, তো তুমি একটু পরিষদটা ম্যানেজ করবা, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি খোঁজ খবর আসে, আমি নতুন চেয়ারে বসলাম, চেয়ারম্যান হইলাম, জনগণ আমাকে ভোট দিয়ে বানাইছে, তো ভালো করে ম্যানেজ করবা, ঠিক আছে? তাহলে আমি একটু ওই পরিষদ সব ইউনিয়ন একটু ঘুরে আসি, ঠিক আছে?
আরে ঠিক আছে, এটা চেয়ারম্যান।
তুমি একটু ম্যানেজ করে নিও পরিষদে।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা ব্যাপারই না চেয়ারম্যান সাহেব। আহ, চেয়ারম্যান তো চলে গেছে, চেয়ারম্যান তো হতেই পারবো না। একটু চেয়ার একটু বইসে দেখি কেমন লাগে। আহ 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 আহ, কি শান্তি! এর জন্যই তো চেয়ারম্যানরা নির্বাচন করে। আমি আগামীতে নির্বাচন করব রে।
আকাশে তো বৃষ্টি বৃষ্টি ভাব, একটা ছাতার দরকার, দেখি ছাতা আছে নাকি পরিষদে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আছেন নাকি পরিষদে? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আছেন নাকি? চেয়ারম্যান সাহেব, আমার একটা ছাতার দরকার।
আরে ছাতা টাতা নাই, যাও যাও যাও। তোমাদের মতো
কে আমরা কি ভোট দিয়ে চেয়ারম্যান বানাই নাই?
তোমাদের মতো জনগণের ভোট আমাকে লাগবে না, টাকা দিয়ে ভোট কিনে যাও যাও যাও।
টাকা দিলে ভোট পাওয়া যায়।
আরে যাও তো তোমাদের মতো।
আসুক আবার নির্বাচন পামুনি।
ভোলানাথ, পরিষদে কেউ এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসেছিল তো
কে এসেছিল?
এই যে পাড়া রবিউল ভাই।
কি কারণে? কোনো সমস্যা? সে তো আমার একনিষ্ঠ একজন কর্মী, নির্বাচনের সময় প্রচুর পরিশ্রম করছিল,
হ্যাঁ হ্যাঁ, সে এসেছিল একটা ছাতার জন্য।
ছাতা একটা ম্যানেজ না করে দিয়ে।
আরে টাকা দিয়ে ভোট কিনছি না, ওদের কাছে ছাতা দিয়ে কি করবো?
আরে ওরা ভোট না দিলে কি আমি চেয়ারম্যান হইতে পারতাম? এইভাবে কেউ বলে? এইভাবে ম্যানেজ করতে হবে মানুষকে। এইভাবে কথা বললে কি আমি আগামীতে চেয়ারম্যান হইতে পারবো? আপনি এইভাবে বলতে পারতেন যে আমাদের ছাতার ডানটা ছোট, ফুটা, পানি পড়ে। এইভাবে ম্যানেজ না করলে আগামীতে আমি চেয়ারম্যানও হইতে পারবো না, আর তুমি এখানে গিয়ে চামচাগিরি করতে পারবো না, ঠিক আছে? এভাবে পরবর্তীতে মানুষকে ম্যানেজ করতে হবে।
চেয়ারম্যান সাহেব ছাতাটা তো বাঁচাইছি।
হ্যাঁ, এইভাবে কথা বললে হবে না, ভালো করে কথা বলা লাগে।
আচ্ছা আচ্ছা।
শুনলাম চেয়ারম্যান সাহেব নাকি অনেক মানুষ অনেক কিছু দেয়, আমি তো অক্ষম, চলতে পারি না, হাতটাও ছিঁড়ে গেছে। যাই দেখি চেয়ারম্যান সাহেব একটা ঘোড়া দেয় নাকি আমারে। চেয়ারম্যান সাহেব আছেন নাকি? চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আছে নাকি?
কি হয়েছে? আপনি কি সমস্যা?
আমি তো ভাই অসল মানুষ, চেয়ারম্যান সাহেব শুনছি অনেকে অনেক কিছু দেয়, তো আমার এটা ঘোড়া দিবেন? চেয়ারম্যান সাহেব একটু বইলে আমার একটা ঘোড়ার ব্যবস্থা করে দিবেন।
হাই হাই, জবর কথা বলছি। ঘোড়ার ডান্ডা ছোট, এই ফুটা ফুটাতে পানি পড়ে।
হায় হায়, ওই কি ঘোড়ার ডান্ডা ছোট, ঘোড়া ফুটা ফুটা দেখানো। আল্লাহ, চেয়ারম্যান সাহেব মনে হয় ঘোড়াটা আমার দিল না। এইরকম সাইন্সা থাকলে কি আর ঘোড়া পাওয়া যাইব? কিছু পাওয়া যাইব পামানি। আবার ফিরে ভোট আসবো না, ভোটের সময় পামানি।
ভোলানাথ, ভোলানাথ, আজকে কি কেউ এসেছিল নাকি পরিষদে?
হ্যাঁ হ্যাঁ,
কে এসেছিল?
ওই ওই পূর্ব পাড়ার সুজন এসেছিল,
কি কারণে? কোনো সমস্যা?
সমস্যা ঘোড়া বলে দিতে চাইছিলেন তারে।
হ্যাঁ, সে তো একটু শারীরিকভাবে সমস্যা, তার একটা ঘোড়া দিতে চাইছিলাম, সে যাতে ভিক্ষা করে খাইতে পারে এই কারণে। সে আমার নির্বাচনের সময় পরিশ্রম করছিল, তাকে আমি ওয়াদা দিয়েছিলাম যে আমি যদি চেয়ারম্যান হইতে পারি তাকে একটা ঘোড়া দিব। তো তুমি কি বলেছিলে তাকে?
আপনি তো বলেছেন ঘোড়ার ডান্ডা ছোট, ফুটা ফুটাতে পানি পড়ে।
হায় হায় রে হায় হায় রে, কি সর্বনাশ করেছে। ঘোড়ার কোনোদিন ডানটা ছোট হয়, সেটা বলছিলাম ছাতার ডানটা ছোট। তুমি এই কথা বলতে পারতাম যে আমাদের ঘোড়া গর্ভবতী, ঘোড়ার পেটে বাচ্চা, ঘোড়া খাওয়া দাওয়া করে না। এইভাবে মানে মানুষকে ম্যানেজ না করলে আমি কি নির্বাচিত হইতে পারবো? তোমার মতো একটা যদি চামচা থাকে আমি তো আর নির্বাচন করতে পারবো না। হায় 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 রে।
আমার তো বোনের বিয়ে, যাই চেয়ারম্যান সাহেব একটু দাওয়াত দিয়ে আসি। হাজার হোক বোনের বিয়ে, চেয়ারম্যান সাহেবকে না দাওয়াত দিতে পারি না, সে আমাদের একজন জনপ্রতিনিধি। চেয়ারম্যান সাহেব আছেন নাকি? চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, কিসের জন্য আইছেন
আমার তো বোনের বিয়ে, তাই চেয়ারম্যান সাহেবকে একটু দাওয়াত দিতে আসছিলাম।
তুমি জানো না? চেয়ারম্যান সাহেব গর্ভবতী, পেটে বাচ্চা, সে তো খাওয়া দাওয়া করে না, তোমার দাওয়াতে কিভাবে যাবে?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব গর্ভবতী? হ্যাঁ, কি কয়, পুরুষ মানুষও গর্ভবতী হয়? কি কয় পাগল ছাগল, চেয়ারম্যান বলে গর্ভবতী।
আরে আমজাদ ভাই, মুখ টুকা তো মলিন কে, চিন্তিত মনে হইতেছে, কই থেকে আইলেন?
আর ভাই গেছিলাম চেয়ারম্যানের কাছে আমার বোনের বিয়ে দাওয়াত দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো যাই শুনলাম চেয়ারম্যান নাকি গর্ভবতী, তার পেটে নাকি বাচ্চা।
আরে কি কম, চেয়ারম্যান রে দেখতে যাইতে হয়, চলেন যাই দেখে আসি। চলেন।
ঠিক আছে চলো চলেন ভাই।
ওনার কাছে একটা ছাতা চাইলাম, ছাতা দেয় নাই। চলো তো দেখে আসি চেয়ারম্যান নাকি অসুস্থ, গর্ভবতী।
ওই তো চেয়ারম্যানে দেখা যায়। চেয়ারম্যান, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
কি খবর জানি ভাই?
শুনলাম যে আপনার শরীর নাকি খারাপ, পেটে নাকি বাচ্চা, আপনি নাকি গর্ভবতী।
কি হয়েছে ভাই? কি কর কি বলেন, আমার পেটে পুরুষ মানুষ কোনদিন পেটে বাচ্চা গর্ভবতী হয়নি।
আপনার সাথের ছেলেটাই নাকি বলছে আমজাদ ভাইকে।
আমার বোনের বিয়ের দাওয়াত দেওয়ার জন্য আপনার কাছে গেছিলাম, তো গিয়া শুনলাম আপনার ভোলানাথ বললো আপনি নাকি গর্ভবতী।
হায় হায় রে, পুরুষ মানুষ কোনদিন গর্ভবতী হয়?
হ্যাঁ তাই তো বললো আপনার এই
আপনার ভোলানাথ।
এই ভোলানাথ সব জায়গায় সমস্যা সৃষ্টি করে, যা বলে তার উল্টা পাল্টা করে, কোনো কিছুই তার মনে থাকে না।
সহকারী বললো।
এই ভোলানাথের আজকে থেকে আমার সাহিত্য সরাই ফেলে।
চেয়ারম্যান সাহেব, আমি একটা ছাতা চাইছিলাম
ছাতা, হ্যাঁ আপনার কথা মনে আছে, আপনি ছাতা চাইছিলেন, ঘোড়া চাইছিল, সব উল্টা পাল্টা করছে, সব কিছুর নাম হলো ভোলানাথ।
আপনার
যা বলেন সব কিছু ভুলে যায়। এ আমার নির্বাচনে আমার চেয়ারম্যানকেই শেষ করে দেবে। এটা বিহিত ব্যবস্থা করার লোক।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।